পঞ্চগড়ে জনসভায় বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। পঞ্চগড় প্রতিনিধি আজহারুল ইসলাম এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ষোলো বছর আঠারো বছর ইলিয়াস আলী নিখোঁজ হয়েছেন, গুম হয়েছেন। আজকে কেউ কেউ এক মাসের ঘটনায় মনে করছেন কি ফেলে দিলেন কি হয়ে গেলেন। শনিবার বাইশ ফেব্রুয়ারি বিকেলে পঞ্চগড় শহরের সড়ক জনপথ মাঠে জেলা বিএনপির আয়োজনে বিশাল জনসভায় এসব কথা বলেন। তিনি আরও বলেন, আটশতটি ছেলে কারো ভাই, কারো স্বামী, কারো সন্তান, এখনও ঘরে ফিরে আসে নাই। বিএনপি নিয়ে কথা বলেন, দেশের জন্যে যদি কেউ জীবন দিয়ে থাকে তার মধ্যে জিয়াউর রহমান সর্বশ্রেষ্ঠ। বেগম জিয়ার দিকে নজর যায়নি ছয়টি বছর, বিনা চিকিৎসায় মৃত্যুর কাছাকাছি, কিন্তু আপোষহীন নেত্রী আপোষ করেননি। তিনি আরও বলেন, ঠুসঠাসের দেশ বাংলাদেশ না। আসবেন বরণ করব, বিচার হবে ফাঁসির কাস্টে। অনুষ্ঠানে সভাপতিত্বে করেন জেলা বিএনপির আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু। আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, ব্যারিস্টার নৌশাদ জমির, আমিনুল ইসলাম সহ জেলা উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য রাখেন।